হাজব্যান্ডের ইনকাম এত কম থাকা সত্ত্বেও কিভাবে আমি এত ভালোভাবে সুন্দরভাবে চলি, আলহামদুলিল্লাহ। একটু বুদ্ধি খাটিয়ে চলি বলে এত সুন্দরভাবে ভালোভাবে চলতে পারি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আদনানের আব্বুকে নাস্তা দিয়ে দিয়েছি, সে তো খাচ্ছে। আজকে রান্না করেছি বোয়া ভাত, আলু ভর্তা আর ডিম ভাজা, সেটা দিয়ে খাচ্ছে, কারণ কালকে রাত্রে আমরা কেউই ভাত খাইনি।
নাস্তার পরিমাণটা একটু বেশি খাওয়া হয়েছে দেখে কেউই আমরা ভাতটা খাইনি। আর এখানে দেখেন ব্যালকনির সামনে এসেছি, নিচে তো মনে করেন রান্না বান্না করছিল ড্যাগ দিয়ে, কারণ আজকে আমাদের বাসার নিচে জন্মদিন, অতএব কি আমাদেরকেও দাওয়াত দিয়েছে। দুপুরে মানে খাওয়া দাওয়া হবে আর রাত্রে কেকটা কাটা হবে। তাই আমরা মনে করেন যে আমি আর আদনান যাব, আর ঘরের কেউই যাবে না, বাসার সবাইকে দাওয়াতটা দিয়েছিল। আর ঘরে তো আবার আমাকে রান্না করতে হবে, কারণ আদনানের আব্বু আর আমার আম্মা ওরা দুজনেই যাবে না, আমি আর আদনান যাব। আর আব্বা তো অফিসে গিয়েছে। আর এখানে দেখেন আদনানে এত রোদ, তারপরও কিন্তু ও গোসল করে এসে বলছে আমার শীতে ধরেছে, ও কম্বল গায়ে দিয়ে বসে আছে। আর আদনানের বাবা তো খাওয়া দাওয়া শেষ, এখন দেখেন সে তার প্লেট আর মনে করেন ভর্তার বাটি নিয়ে ও চলে যাচ্ছে বেসিনে, কারণ ও যখনই খাওয়া দাওয়া করে না কেন ওর প্লেটটা বিশেষ করে ও সুন্দর করে ধুয়ে রাখে, আর যদি সাথে আরও কিছু থাকে সেটাও ধুয়ে দেওয়ার চেষ্টা করে। এ তো দেখেন আলহামদুলিল্লাহ, এই ছোট ছোট কাজগুলো করলে কিন্তু আমাদের মতো মনে করেন গৃহিণীদের অনেক কিন্তু কাজে মনে করেন সাহায্য হয়। আমি প্রতিনিয়ত ও যদি বাসায় থাকে তাহলে আমার এই কাজগুলো করে দেয়। আর আজকে তো বিরিয়ানি রান্না করব, আমরা তো নিচে যেয়ে তো বিরিয়ানি খাবো, কারণ জন্মদিন তো বিরিয়ানি খাওয়ায়। আর এখানে আমি আম্মা আর আদনানের বাবার জন্য বিরিয়ানি রান্না করব, অতএব আমি একটু বেশি করে রান্না করব রাত্রের জন্য, সবাই খাবো একসাথে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, এ তো দেখেন খুব সুন্দর করে
একটা দিক দিয়ে বিরিয়ানিটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ
আজকে একটু গ্যাসের পরিমাণ অল্প ছিল, কিন্তু ছিল আলহামদুলিল্লাহ ভালোই। এ কারণে একটা বাজে বসিয়েছি। এখন দেখছি যে আস্তে আস্তে গ্যাসটা আরও বাড়ছে, তাই মনে করেন খুব সুন্দরভাবে আমার বিরিয়ানিটা কিন্তু হয়েও যাচ্ছে। আর আমি একটু তাড়াহুড়া করছিলাম, কারণ নামাজ পড়বো আজকে জুম্মার দিন।
নামাজটা আদায় করে কিন্তু নিচে কিন্তু অনুষ্ঠান, তাই নিচে যেতে হবে। তাই আমি রান্নাটা সেরে তারপর মনে করেন নামাজটা আদায় করে নেব। আর যে টপিক নিয়ে কথা বলছিলাম, আমি এত সুখী কেন? কারণ অল্প আয়ও আমরা মহিলারা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি, হাজব্যান্ডের ইনকাম কম থাক আর বেশি থাক, মনে করেন আমাদের বেশি থাকলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, আর কম থাকলে তো আমাদের অনেক হিসাব করে চলতে হয় প্রতিনিয়ত। আমরা সবাই মনে করেন যদি যারা আমরা মধ্যবিত্ত, হাজব্যান্ডের ইনকাম অল্প, বুদ্ধি করে কিন্তু মাসের শুরুতে একটা লিস্টটা করে নিলে আমাদের এত চাপ পড়ে না। আলহামদুলিল্লাহ আমি কিন্তু দেখেন প্রতিনিয়তই কিন্তু শুক্রবার হলে কিন্তু আমার ঘরে মাংস পোলাও থাকবেই, কারণ আমি এইভাবে চেষ্টা করি, আমি যদি একদিন মাংস পোলাও খাই আমি আর একদিন ভর্তা খাওয়ার চেষ্টা করি। অতএব কি আমি সপ্তাহে দুইবার মনে করেন ভর্তা ভাজি এগুলো খাওয়ারই বিশেষ করে চেষ্টা করি, আর দুই দিন বা তিন দিন আমি মাছ খাওয়ার চেষ্টা করি। তারপরে দিয়ে মনে করেন যে শুক্রবার একটা দিন আমি কিন্তু মাংসটা খাওয়ার চেষ্টা করি। এইভাবেই কিন্তু আমার সপ্তাহটা আমি পার করি। আর আমরা মহিলারা একটু সাংসারিক না হলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। আবার মনে করেন বাজারে
খরচ থেকেও কিন্তু আমরা অনেক টাকা জমাতে পারি। আমার যখন একটু কম আছে তখন আমি একটু যদি পরিমাণে বেশি এনে রেখে দিই, পরবর্তীতে কিন্তু আমার ওই জিনিসটা লাগে না। আমি কিন্তু সাপ্তাহিক বাজার থেকেও আমি প্রতিনিয়তই বলে থাকি আমি কিন্তু অনেক টাকা আয় করতে পারি। আর আমরা মহিলারা যদি একটু সাংসারিক না হই, বুঝে শুনে হাজব্যান্ডের ইনকাম যতটুকু অতটুকুর ভিতরে যদি আমরা কম খরচে যদি আমরা সংসারটা না চালাতে পারি তাহলে কিন্তু হবে না। অনেকজন আছে যে মনে করেন যে সংসার সুন্দরভাবে চালাতে পারে না, অল্প খরচে যখন যা পায় তাই আমরা মনে করেন প্রতিনিয়তই খেয়ে বসে থাকি। পরে দিয়ে কি হয়, আমাদের মাসের শেষ হওয়ার আগে কিন্তু অনেক টাকা আমাদের মানে খরচ হয়ে যায়, আর পরে দিয়ে কিন্তু চলাটা হিমশিম হয়ে যায় মাসের শেষ দিক দিয়ে। তখন কি হয়, আমাদের ঘরে অশান্তি মনে করেন লেগেই থাকে। হাজব্যান্ড অল্প টাকা ইনকাম করে, আমরা ভালোভাবে চলতে পারি না। এতে দেখা যায় স্বামী স্ত্রীরা আমরা মনে করেন অনেক সময় মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়া লড়াই, মনে করেন সুখ শান্তি জিনিসটা উঠে যায়, এরকম একটা অবস্থা। তাই সবসময় যদি বুদ্ধি খাটিয়ে হিসেব করে চলা যায়, যেমন আয় তেমন ব্যয়।
হাজব্যান্ডের
তাই আমরা সবসময় চিন্তা করব যে হাজব্যান্ডের আয়টা বুঝে আমাদের ব্যয়টা করার জন্য। আমি কিন্তু দেখেন প্রতিনিয়তই যেভাবে হিসেব করে চলি আলহামদুলিল্লাহ স্বামী সন্তান নিয়ে কিন্তু অনেক ভালো আছি, সুন্দরভাবে আছি। কেউ কিন্তু বলতে পারবে না। আমাদের মধ্যবিত্তদের অনেক সময় দেখা যায় যে অনেক মনে করেন চাহিদা থাকে, ই থাকে। আমার যখন হাতে টাকা থাকে তখন আমি একটা জিনিস কেনার চেষ্টা করি, আর আমার যখন টাকা না থাকে তখন কিন্তু আমি কেনার চেষ্টা করি না। অনেকে আছে কেউটা দেখলে হাজব্যান্ডের সাথে মনে করেন মনোমালিন্য করে যে দেখো ওনার হাজব্যান্ড ওনাকে এগুলো কিনে দিয়েছে, তারপর ওই ভাবি এগুলো মানে জামা কিনেছে, জুতা কিনেছে, মানে এক একটা নিয়ে কিন্তু হাজব্যান্ডের কাছে এক এক বায়না ধরে, কথা মানে বলে। কিন্তু এ কথাগুলো আমাদের বলা যাবে না, কারণ মনে করেন আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি, সঞ্চয় কিন্তু অল্প আয় থেকেও আমরা করতে পারি। যদি মাসে কিছু টাকা অল্প অল্প করে জমিয়ে, হ্যাঁ প্রতিদিন আপনি দশ টাকা করে জমান, মাসে কিন্তু মনে করেন তিনশো টাকার মতো হয়ে যায়। বিশ টাকা করে জমালে ছয়শো টাকা হয়ে যায়। আপনি মাসে বা সপ্তাহে পঞ্চাশ টাকা একশো টাকা করে যদি ফিক্সড করে একটা রাখেন যে আমি এই টাকাটা এখান থেকে মানে বাজারের লিস্ট থেকে আমি কিছু কিছু টাকা জমিয়ে আমি রাখবো, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি অনেক টাকায় সঞ্চয় করতে পারবেন। আমি প্রতিনিয়ত এই জিনিসটা করে থাকি। হাজব্যান্ডের যে ইনকাম সেখান থেকে আমি দুই তিন হাজার টাকা কিন্তু মাস শেষে আমি সেভ করতে পারি আলহামদুলিল্লাহ। এটা আমি মনে করি যে আমার একটা সেফটির জন্য, কারণ আমার দেখা যায় একটা যদি বিপদ হয়, একটা আপদ হয়, হ্যাঁ তখন কিন্তু আমি কারোর কাছে চাইলে আমি কিন্তু পাবো না। কারণ অনেক সময় দেখা যায় যে আপন মানুষগুলোর থেকেও চাইলে কিন্তু বিপদে পড়লে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায়, হ্যাঁ দেয় না তা না, কিন্তু দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় দেয় না। তখন যদি আমার নিজের কাছে থাকে, আমার সেই মনোবলটাই কিন্তু অনেক বেশি যে আমার কাছে আছে, আমার কাছে কারোর কাছে আমার হাত পাততে হয় না। আলহামদুলিল্লাহ আমি কিন্তু কারোর কাছে হাত পাতি না, কখনো পাতিনি, আল্লাহ পাক জানি আমাকে না পাতায়। হাজব্যান্ডের যা আছে তা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সুখে আছি, শান্তিতে আছি, কিছু টাকা রাখতে পারি, বুদ্ধি খাটিয়ে চলি দেখে।
অল্প আয়ে যদি একটু একটু করে সঞ্চয় করি তাহলে দেখা যায় মাস শেষে বছর শেষে আমাদের অনেক টাকা হয়ে যায়। আপনি ধরেন পাঁচশো টাকা করেই মাসে রাখেন না কেন, আপনি দেখবেন পাঁচ বছর পর আপনার তিরিশ হাজার টাকা হয়ে যায়। আমার কিন্তু বিয়ে হয়েছে যখন, তখন আমার হাজব্যান্ড কিন্তু আমাকে পাঁচশো টাকা করে একটা অ্যাকাউন্ট করে দিয়েছে। আলহামদুলিল্লাহ পাঁচ বছর পরে কিন্তু আমি অনেক টাকাই পেয়েছি। এর বরং পাশাপাশি আমি আরও দুই একটা অ্যাকাউন্ট করেছি আলহামদুলিল্লাহ। কী কারণে বুদ্ধি খাটিয়ে চলি দেখে কিন্তু আমি বছর শেষ হলে মনে করেন
মোটা অঙ্কের টাকাই কিন্তু আমি পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। সে টাকা দিয়ে আমি আবার কি করি, আবার একটা ডিপিএস করি বা পোস্ট অফিসে রাখি। এভাবে করে একটু একটু করে তিল তিল করেই কিন্তু আমার সংসারটা এত সুন্দর করে অল্প অল্প করে গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে অসংখ্য শুক্রিয়া। বিকেলবেলা কিন্তু আমাদের বাসায় মেহমান আসছে, আমি কিন্তু জানিও না।
আমি মনে করেন যে দাওয়াত খেয়ে উপরে গিয়েছি, তারপর বিকেলবেলা বলছিলাম যে ভালো লাগছে না, একটু হেঁটে আসি, তাই নিচে নেমেছি, আদনানও নেমেছে। তা আদনান বিশেষ করে বিকেলবেলা একটু নিচে নামলে আমিও নামার চেষ্টা করি, ছেলে বাসায় থাকলে ওকে বেশি বের হতে দেই না, আর যখন ও বের হয় তখন আমিও একটু বের হই।
কারণ।
আর পাশাপাশি ও যদি একটু কেউর সাথে খেলা করে তাহলে আমি একটু দাঁড়িয়ে থাকি নিচে। তো এই জন্যই মনে করেন নিচে গেছি। আর দেখেছি যে মানে আমার খালতো ভাই আর মনে করেন আমার খালতো ভাইয়ের বউ, আমার আন্টি, এ তো দুই মেয়ে, আমার মামতো ভাই, ওরা আসছে। আমি তো অবাক, না জানিয়ে এসেছে, কারণ আমার শরীর ভালো না, মানে হাতের কারণে কিন্তু কলই শাক খেতে পারে না। আমি দুই দিন এনে কেটে তারপরে রান্না করে খাইয়েছি, তা আন্টি আবার জানে না, মানে আমার এত কলই শাক পছন্দ, পরে দিয়ে মনে করেন বাসা থেকে কেটে মনে করেন ধুয়ে তারপরে নিয়ে আসছে আমার জন্য। আর সাথে মেয়েদের জন্য কিছু বোরকা কিনবে, দুইটা মেয়ের জন্যই বোরকা কিনবে, কারণ ওরা এখন সিক্সে উঠেছে, কোচিংয়ে বাহিরে দেবে। ওরা আম্মাই এতদিন পড়িয়েছে, এখন তো কোচিংয়ে দিতে হবে। এই কারণে মনে করেন দুইজনের জন্য এই তো মার্কেট থেকে দুইটা বোরকা নিয়ে আসছি। আমি সহ গিয়েছিলাম, আপনাদের সাথে কিন্তু দেখিয়েছি ভিডিওতে। আর এই তো দেখেন মাশাআল্লাহ ওদেরকে কিন্তু খুব কিউট লাগছিল। ওরা এখন বাসায় চলে যাবে। এই তো দেখেন আমার ভাতিজা, কিন্তু এটা আমার খালতো ভাই আর খালতো ভাইয়ের ছেলে। আমি মনে করেন যে খাচ্ছে, একটু ভিডিও করছি দেখে ওর বাবাকে খেতে দিচ্ছে না, বলছে যে বাবা তুমি দেখো, ওদিকে তাকাও ওদিকে তাকাও, দেখেন কেমন ঘাত ধরে তারপর কিন্তু দেখাচ্ছিল। মাশাআল্লাহ সবাই কিন্তু খাচ্ছিল আলহামদুলিল্লাহ। তাই মার্কেট থেকে এসে তাড়াহুড়া করে সবাইকে খাবার দিয়েছি, এখন খেয়ে সবাই চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।